নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বৈশাখ মাসে বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস, বাড়ির বাস্তুর দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কি এবং কিভাবে বাড়িতে নিয়ে আসতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এখন চলছে বৈশাখ মাস, অর্থাৎ বছরের প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস। এই বৈশাখ মাস কিন্তু বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসেই কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতেই মা লক্ষ্মী বিরাজমান থাকে, অর্থাৎ প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী থাকে। সেই জন্যে বন্ধুরা, বছরের প্রথম মাসে যদি কিছু নিয়ম মানা যায় বা এই জিনিসগুলি যদি মানা যায়, তাহলে তা কিন্তু সংসারের পক্ষে অনেক উন্নতি করে। অনেক বাড়িতেই বাস্তুর দোষ থাকে। যে সকল বাড়িতে বাস্তুর দোষ থাকে বন্ধুরা, সেই সকল বাড়ির কিন্তু কখনোই উন্নতি ঘটে না। কিন্তু বন্ধুরা, এই একটি কাজ করলেই কিন্তু বাড়ির বাস্তুর দোষ একেবারেই দূরে চলে যাবে। বাড়িতে বাস্তুর দোষ থাকার কারণেই কিন্তু যতই ইনকাম করুক না কেন, কোনো না কোনো কারণে টাকা ঠিক বেরিয়ে যায়, টাকা কোনোভাবে স্থায়ী থাকে না। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করতে হবে এই কাজটি। তাহলে দেখবেন বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ ঘটবে এবং মা লক্ষ্মী স্বয়ং আশীর্বাদ করবেন, আপনার বাড়ি কিন্তু ধনধানে একেবারেই ভরে যাবে। সেই জন্যে বন্ধুরা, বছরের শুরুতে অর্থাৎ বছরের প্রথম মাস বৈশাখ মাসে অবশ্যই করতে হবে এই কাজটি। তো বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি জিনিস যা বাড়িতে নিয়ে আসলে তা কিন্তু অত্যন্ত শুভ, সঙ্গে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ ঘটে। এবং বন্ধুরা, এই জিনিসটি আনার সঙ্গে সঙ্গেই বাড়ির বাস্তুর দোষ কিন্তু একেবারেই দূরে চলে যায়। তার সঙ্গে যদি আর্থিক সমস্যা চলে, মা লক্ষ্মীর কৃপায় কিন্তু একেবারেই সেই সমস্যা দূরে চলে যায়। সবথেকে প্রথমেই বন্ধুরা কি করতে হবে? সবথেকে প্রথমেই এই বৈশাখ মাসে যে কোনো একটি দিন আপনাদের সময় অনুযায়ী অবশ্যই করে অনেকটা সকালবেলায় ঘুম থেকে উঠে যাবেন। কারণ বন্ধুরা, এই কাজটি করার জন্যেই কিন্তু অনেকটা সকালে উঠতে হবে। সকালেই ঘুম থেকে উঠে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই বিছানাতে বসেই মা লক্ষ্মীর নাম স্মরণ করে নেবেন। এবং বন্ধুরা, তারপরেই কিন্তু বাড়িতে থাকা নানান কাজকর্ম একেবারেই করে নেবেন।
কাজকর্ম হয়ে গেলে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং বন্ধুরা তারপর ভালো করে স্নান করে নেবেন। স্নান করা হয়ে গেলে অবশ্যই করে শুদ্ধ বস্ত্র পরবেন, একেবারে বাসি কাপড় জামা পরবেন না, অবশ্যই করে শুদ্ধ বস্ত্র পরেই ঠাকুর ঘরে প্রবেশ করবেন। যদি আপনাদের বাড়ি মা লক্ষ্মীর বিগ্রহ বা আলেখ্য যদি থাকে, অবশ্যই করে মা লক্ষ্মীর সামনেই কিন্তু সবথেকে প্রথমেই প্রণাম জানাবেন। কারণ বন্ধুরা একটা কথা কি বলুন তো, মা লক্ষ্মী যদি সন্তুষ্ট হয় তবেই কিন্তু সেই সব বাড়ির সর্বদাই উন্নতি ঘটে। সেই জন্যে বাড়িতে অবশ্যই করে মা লক্ষ্মীর বিগ্রহ রাখার চেষ্টা করবেন। কিন্তু বন্ধুরা অনেক বাড়িতেই মা লক্ষ্মীর বিগ্রহ থাকে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই করে একটি মা লক্ষ্মীর ফটো নিয়ে আসতে পারেন। মা লক্ষ্মীর ফটো নিয়ে এসে সেই ফটোর সামনে ভালো করে কিন্তু আপনারা খুব ভালো করে ফুল দিয়ে মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন। এবং যদি আপনাদের বাড়ি আগে থেকেই মা লক্ষ্মীর বিগ্রহ থাকে তাহলে অবশ্যই করে কিছু ফুল নিয়ে এসে মা লক্ষ্মীর সামনে ভালো করে আপনারা খুব সুন্দর করে সাজিয়ে তুলবেন। তারপরে বন্ধুরা মা লক্ষ্মীর সামনে কিন্তু অবশ্যই করে ঘট স্থাপন করতে হয়, অর্থাৎ মা লক্ষ্মীর ঘট স্থাপন করতে হয়। সেই জন্যে সর্বপ্রথমেই কিন্তু মা লক্ষ্মীর সামনে যখনই ফুল দিয়ে একেবারেই সুন্দর করে সাজানো হয়ে যাবে, তারপরে কিন্তু একটি ঘট স্থাপন করবেন এবং আপনারা নিয়ে নেবেন একটি তামার ঘট, অবশ্যই করে মানে তামার ঘটি। যদি একান্তই তামার ঘটি না থাকে তাহলে অবশ্যই করে কিন্তু পিতলের ঘটিও নিতে পারেন। সেই পিতলের ঘটিটা প্রথমে একটি পাত্রর উপর বসাবেন এবং সেই পিতলের ঘটি বা তামার ঘটি পুরোপুরি পরিপূর্ণভাবে জল দেবেন, একটু খালি করে। জল যখনই দেওয়া হয়ে যাবে সেই জলের মধ্যে কিন্তু অবশ্যই করে এই একটি জিনিস দিতে হবে। এই জিনিসটির নাম আমি এবার আপনাদের বলে দেব। এই জিনিসটি বন্ধুরা বাড়িতে আনা কিন্তু অত্যন্ত শুভ এবং বন্ধুরা অনেকের ঠাকুর ঘরে এই জিনিসটি প্রায় থাকে। এই জিনিসটির নাম হচ্ছে বন্ধুরা লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, লক্ষ্মী কড়ি হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন বাজার থেকে অবশ্যই করে 5টি লক্ষ্মী কড়ি নিয়ে আসার। যদি আপনাদের বাড়ি ঠাকুর ঘরে এই লক্ষ্মী কড়ি থাকে তাহলে অবশ্যই করে সেই 5টি লক্ষ্মী কড়ি নিয়েই কিন্তু ঠাকুর ঘরে সেই ঘটের সামনে, অর্থাৎ যে ঘট স্থাপন করছেন সেই ঘটের ভিতরে জলের ভিতরে সেই 5টি লক্ষ্মী কড়ি দিয়ে দেবেন।
এবং বন্ধুরা, সেই লক্ষ্মী কড়ি দিয়ে তার উপরেই কিন্তু অবশ্যই একটু ফুল দিয়ে দেবেন। ফুল দেওয়া হয়ে গেলে তার উপরে আমের পল্লব দিয়ে তার উপরে আবার একটি আপনারা ডাব দিতে পারেন বা নারকেল দিতে পারেন। অবশ্যই করে ঘরটি খুব সুন্দর করে সাজাবেন, তার উপরে ফুল দিয়ে ঘরটি একেবারেই সাজিয়ে তুলবেন। বন্ধুরা, লক্ষ্মী কড়ি কিন্তু বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ, তাও যদি নিয়ে আসতে পারেন এই বৈশাখ মাসে। কারণ বন্ধুরা, বছরের প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস। এই বৈশাখ মাসেই যদি মা লক্ষ্মীর প্রিয় জিনিস বাড়িতে নিয়ে আসা যায়, তারপরে বন্ধুরা যদি মা লক্ষ্মীকে সেই প্রিয় কড়িটি নিয়ে এসে যদি অর্পণ করা যায়, তাহলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং বাড়িতেই মানে আপনাদের সকল বাড়িতেই কিন্তু সর্বদাই বিরাজমান হয়ে থাকবে। সেই জন্যে বন্ধুরা, বৈশাখ মাসে অবশ্যই করে চেষ্টা করবেন বাড়িতে লক্ষ্মী কড়ি নিয়ে আসার। এবং বন্ধুরা, সেই লক্ষ্মী কড়ি যখনই ঘটের মধ্যে দেওয়া হয়ে যাবে, আপনারা কিন্তু অবশ্যই করে ভোগ নিবেদন করে দেবেন। ভোগ নিবেদন করা হয়ে গেলে আপনারা ভালো করে পূজা একেবারেই সম্পূর্ণ করে নেবেন। তারপরে বন্ধুরা, তুলসী তলায় অবশ্যই করে কিন্তু জল অর্পণ করবেন। কারণ বন্ধুরা, বাড়ির বাস্তু দোষ সহ সমস্ত রকম নেগেটিভ এনার্জি কিন্তু তুলসী দেবী দূর করে দেয়। সেই জন্যে অবশ্যই করে কিন্তু তুলসী দেবীকেও ভালো করে জল অর্পণ করবেন এবং ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর বিগ্রহ না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের বাড়ির যে সমস্ত ইষ্ট দেবতারা আছে তাদের উদ্দেশ্যে অবশ্যই করে এই কাজটি করতে পারেন এবং মনে মনে অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীর নাম স্মরণ করতে পারেন। তো বন্ধুরা, পূজা যখনই সম্পূর্ণ হয়ে যাবে, আপনারা কিন্তু মা লক্ষ্মীর সামনে অবশ্যই করে হাত জড়ো করে আপনারা প্রণাম করবেন এবং আপনারা আপনাদের বাড়ির যা সমস্যা চলছে, আপনাদের মনস্কামনা অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীর সামনে খুব ভক্তি সহকারে ভক্তি ভরে মা লক্ষ্মীকে ভালোবেসে অবশ্যই করে সব জানাবেন। যখনই সব জানানো হয়ে যাবে, অন্তত একবার হলেও ভালোবেসে এই কথাটি বলবেন, জয় মা লক্ষ্মীর জয়, তুমি সবার মঙ্গল করো। এই কথাটি বলে কিন্তু বন্ধুরা আপনারা কিছুক্ষণের জন্যে বাইরে চলে আসবেন। কিছুক্ষণ পরে আবার যাবেন ঠাকুর ঘরে এবং বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই প্রণাম করে নেবেন এবং সমস্ত দেবদেবীর অনুমতি চেয়ে নেবেন ভোগটি তোলার জন্যে। ভোগ তোলা হয়ে গেলে সেটি অবশ্যই করে কিন্তু বন্ধুরা প্রসাদ হিসাবে সবাই গ্রহণ করবেন।
এবং যে দেবী ঘট অর্থাৎ লক্ষ্মী ঘট আপনারা সাজিয়েছিলেন সেই ঘটের সামনে আপনারা আরও একবার ভালো করে প্রণাম করে নেবেন। এর ফলেই বন্ধুরা আপনাদের বাড়ির কিন্তু বাস্তুর দোষ দূর হবে। কারণ বন্ধুরা আপনারা কিন্তু বছরের প্রথম মাসেই মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস লক্ষ্মী কড়ি যদি নিয়ে আসতে পারেন, অবশ্যই করে চেষ্টা করবেন এই কাজটি বৃহস্পতিবার দেখে করার। কারণ বন্ধুরা বৃহস্পতিবারই কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতেই মা লক্ষ্মীকে পূজা করা হয়, সেই জন্যে চেষ্টা করবেন বৃহস্পতিবার করার। যদি একান্তই বৃহস্পতিবার সময় না হয় তাহলে কিন্তু আপনারা যে কোনো একটি দিন অবশ্যই করে সময় বার করে এই কাজটি করবেন। আপনারা কিন্তু এই কাজটি করার সময় অনেকটা বিশ্বাস মনে এবং মা লক্ষ্মীকে ভালোবেসে করবেন, তাহলে দেখবেন অনেক কাজ দেবে। তো বন্ধুরা আশা করি ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। ধন্যবাদ।